5 বছর পরে আসতেছে, অনেক এক্সাইটেড, আবার একটু নার্ভাসও, কারণ বিয়ের পরে এই প্রথম শ্বশুরের সাথে দেখা আর কি। What is up people, সবার কি অবস্থা? আজকের দিনটা আমার জন্য খুবই খুবই স্পেশাল, কারণ আজকে আমি অনেক এক্সাইটেড। কারণটা হচ্ছে আজকে প্রথমবারের মতো আমি আমার শ্বশুর আব্বার সাথে দেখা করতে যাচ্ছি। হ্যাঁ, আমার শ্বশুর আব্বা আবার আমার মামাও হয়। তো উনি প্রায় 5 বছর আগে বাংলাদেশ থেকে মালয়েশিয়াতে গিয়েছিল। উনি অনেক বছর ধরেই মালয়েশিয়া প্রবাসী। তো লাস্ট 5 বছর আগে এসেছিল অ্যান্ড আমাদের বিয়ের পরে এই প্রথমবার বাংলাদেশে আসতেছে। উনার গত বছর আসার কথা ছিল, কোনো একটা কারণে আসা হয়নি। তো আজকে মিট হতে যাচ্ছে আমাদের দুইজনের। তো আমি অনেক নার্ভাস অ্যান্ড অনেক হ্যাপিও, অনেক এক্সাইটেডও। সো আমরা চলে আসছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। তো অনেক নার্ভাস ফিল হচ্ছে, জানি না কি হবে সামনে। সো সাথেই থাকুন।
ফিলিংস কেমন?
অনেক এক্সাইটেড, একটু নার্ভাস। গাড়ি থেকে নামলাম, এখন আমরা ভিতরের দিকে যাব, গেটের ওদিকে, যেদিক দিয়ে লোকজন বের হয় আর কি, ওই দিকটাতে অপেক্ষা করব।
অপেক্ষা।
আজকে বাংলাদেশ থেকে মালয়েশিয়া যাওয়ার নাকি লাস্ট ট্রানজিট, এই জন্য আজকে অনেক ভিড়, অনেক যাত্রী এসেছে একসাথে, যার কারণে প্রায় 3 ঘন্টার মতো লেট হয়েছে। ওনার 9:30টায় নামার কথা। প্রায় 3 ঘন্টা ওয়েট করার পর আমরা অনেক প্রতীক্ষার পরে ওনার দেখা পাইলাম। সো এখন যাচ্ছি ওনার কাছে।
আরে সাইডে রাখো না, ওর সামনে। আয়ো আয়ো আয়ো।
এর আগে যতবারই আমি এয়ারপোর্টে এসেছি, এইরকম ভিতরে একদম গেটের সামনে এত মানুষ কখনোই দেখা হয়নি। সো আজকের অভিজ্ঞতাটা অন্যরকম ছিল। অনেকক্ষণ ওয়েটও করছি, এতক্ষণ কখনোই ওয়েট করিনি। নার্ভাস ফিলটা আরও আস্তে আস্তে বেড়ে যাচ্ছিল। তো ফাইনালি আমরা এখন আলহামদুলিল্লাহ বাসার দিকে যাচ্ছি, কিন্তু যাওয়ার পথে প্রচুর জ্যামের মধ্যে পড়তে হয়েছে আমাকে 300 ফিটের পর থেকে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।